দেখতেই পারছেন মিটারের বাতিটি কিন্তু খুব সুন্দরভাবে জ্বলে উঠলো, ঠিক আছে।
ও এটা সুন্দর দেখা
তো দেখতে পারেন বিশ মাত্র বিশ টাকা খরচ করে কিন্তু খুব সুন্দরভাবে মিটারটি ঠিক করা যায়।
হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই অটো গাড়ির মিটারের বাতিটা নষ্ট হয়ে গিয়েছে, হরেন এবং বাতি দুইটা ঠিক আছে, শুধু মিটারের বাতিটা নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন হরেন কিন্তু ঠিক আছে, শুধু মিটারের বাতিটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের আজকে দেখাবো যে মাত্র বিশ টাকা খরচ করে কিভাবে আপনারা মিটারটি ঠিক করবেন। যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আপনি নিজেই কিন্তু এই মিটারটি ঠিক করতে পারবেন মাত্র বিশ টাকা খরচ করে, ঠিক আছে। তো এই মিটারে কি সমস্যা হয়েছে, মিটারের বাতিটা কেন নষ্ট হয়েছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনাদের আমি সুন্দরভাবে দেখাবো যে এই মিটারটি কিভাবে বিশ টাকা খরচ করে আপনি ঠিক করতে পারেন। তো শুরুতেই আমরা মিটারে দুইটা নাট আছে, এই নাট দুইটা খুলে নেব আগে। ভাই কিছু বলবেন? তো মিটারের নাটটি খোলা হয়ে গেলে তারপরে মিটারে যে কানেকশনগুলো থাকে আমরা সুন্দরভাবে কানেকশনগুলো আগে সবার প্রথম খুলবো। তো দেখতেই পাচ্ছেন এই মিটারে কিন্তু তারটা কিন্তু ছেঁড়া রয়েছে, ঠিক আছে। এই তারটি আমরা জোড়া দিয়ে দেব, তাহলে কিন্তু মিটারটি ঠিক হয়ে যাবে। তো মিটারটি কিভাবে খুলতে হয়, কিভাবে তার জয়েন দিয়ে কিভাবে মিটারটি ঠিক করতে হয়, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনাদের সুন্দরভাবে দেখাবো কিভাবে এই মিটারটি আমি ঠিক করি। তো তার কানেকশনগুলো খোলা হয়ে গেলে অবশ্যই আপনারা তালা চাবি যে তালাটি থাকে তালাটি আপনারা মিটার থেকে সুন্দরভাবে আলাদা করে নেবেন এবং মিটারটি একেবারে আলাদা করে নেবেন, যেহেতু মিটারটি খুলে ঠিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন মিটারে তার কিন্তু একটা ছেঁড়া, তো এই তারটি আমরা সুন্দরভাবে জয়েন করব মিটারটি খুলে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিটারটি কিন্তু গাড়ি থেকে কিন্তু আলাদা করে ফেললাম। তো এখন এই মিটারটি খুলবো, খোলার পর এই তারটি জয়েন দেব, জয়েন দেওয়ার পর সুন্দরভাবে ঠিক করব, ঠিক করে আপনাদের দেখাবো যে মিটারটি কাজ করে কিনা। তো এখন আপনাদেরকে খুব সুন্দরভাবে আমি মিটারটি খুলবো, খুলে একেবারে সুন্দরভাবে দেখাবো এবং তারটি জয়েন করে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন শুরুতেই মিটারের পিছনে যে চারটি বড় বড় নাট আছে, এই চারটি নাট একটি স্ক্রুপের সাহায্যে আপনারা খুলে নেবেন।
কোনোটাই হবো না, মেশিন চালু হবো না এনেকে।
এই কাজটা দেখতেছে সবাই, দেখতেছে, আবার শিখতেও আছে, তাই না?
হুম, এটাই।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু পিছনের চারটি নাট খুলে নিলাম। খুলে নেওয়ার পর আপনারা সুন্দরভাবে জাতা দিয়ে এই পিছনের কাপড়টি খুলে নেবেন। খুলে নেওয়ার পর যেহেতু মিটারের তার ছিঁড়ে গেছে সেহেতু মিটারের সামনের পার্টটাও খুলতে হবে। তো সামনের পার্ট খোলার জন্য মিটারের সাইড দিয়ে চারটি নাট আছে, এই চারটি নাট আপনাদের খুলতে হবে।
রাখবা আর একটা বাতি এদিক সেদিক করার জন্য, এখানে লাগাবো, ওখানে লাগাবো, ওখানে লাগাবো, ওই বাতিটা করবো।
তো ভিউয়ার্স, আমি যেভাবে কাজটি করতেছি আপনি যদি এভাবে আমার মতোই কাজটি করেন ইনশাআল্লাহ আপনি খুব সুন্দরভাবে কিন্তু মিটারটি খুলে কিন্তু তারটি কিন্তু জয়েন দিয়ে নিতে পারেন, যদি আপনার মিটারে যদি তারটি ছিঁড়ে যায়, ঠিক আছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি সুন্দরভাবে নাটগুলো খুলবো এবং প্রত্যেকটা কাজ কিভাবে করতেছে আপনি খেয়াল রাখবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনিও এই কাজটি করতে পারবেন। তো ভিউয়ার্স, মিটারে কাজ করতে গিয়ে যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই কিন্তু আপনাকে সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিটারের প্রত্যেকটা নাট খুলে ফেললাম। এখন পিছনের দুইটা নাট আছে, এটা বাতি খোলানোর জন্য কিন্তু এই দুইটা নাট খুলতে হবে। এই দুইটা নাট খুললে কিন্তু বাতিটা বের হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে কিন্তু তারটি কিন্তু জয়েন দেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা নাট খুলে ফেললাম, এখন বাতিটা অটোমেটিক খুলে যাবে। দেখতে পাচ্ছেন বাতিটা খুলে গেল। তো এখন আমি সুন্দরভাবে কিন্তু লাল তারটি কিন্তু এই বাতিতে কিন্তু জয়েন দিয়ে দিব এবং এর সাথে আপনারা খুব সুন্দরভাবে দেখবেন যে পরের তারটা যে আছে এই তারটি ঠিকমতো লাগানো আছে কিনা, ঠিক আছে। যদি আপনার মিটারের তার ছিঁড়ে যায় তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কিন্তু আমার এই কাজটি দেখার মাধ্যমে কিন্তু মিটারটি খুলতে পারবেন এবং খুলে যদি এই বাতিটা নিয়ে একটি মিস্ত্রি ভাইকে দেন, সে কিন্তু মাত্র দশ থেকে বিশ টাকা হলেই কিন্তু তারটি জয়েন দিয়ে দিবে, তারটি কিন্তু জয়েন দিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ।
আমার কথা তুমি তো আমার আমার জিনিস তুমি আমি জানবো না, তুমি ভালো জানবা।
না, যাই অভ্যেস আছে ইনশাল্লাহ।
আরো গেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই তারিখে আলমকে আরো কইতাছি আমি যে যাবো ইনশাল্লাহ।
ঢুকবো না, এটা খালি ফর ফর করে বাইরে বাইরে করবো।
তাহলে কি কোন নিয়ত করছেন?
নিয়তের ভরসা আছে ইনশাল্লাহ।
দূর নিয়তের পর এই নিয়তের পর কোন বলে যাও, এটা কোন
আরে ইনশাল্লাহ নিয়তের ভরা আছি। এই আর মধ্যে আল্লাহ দিলে জায়গা
আর নিয়ে গেলে গা ইনু নিব না, অন্য নিয়ত করলে নিব না। ও আল্লাহ কাছে নিয়ত আছে না, ঠিক আছে
আল্লাহ কাছে নিয়ত আছে। মানিকগঞ্জ যাই ইনশাল্লাহ, ইজতেমাও যাই।
না, ঠিক আছে। এই সময় তো আমিও
খাড়া হয়েছে এটা,
হুম।
পানি তো শেষ করায়
খাড়া হয়েছে, এটা ঘুরবো না, একবারে খাড়া হয়েছে।
একদিন দিয়েছি, একদিন দিয়েছি, উনি একদিন হিন্দিত আছে বলে আমার কয়েকশো পানি।
ও একদিন দিয়ে থাইছেন, যাইতে যাই ভালো হয়েছে। জান তোমার।
আর দশ মিনিট আছে, পাঁচ মিনিট আছে।
এটা তো গেলে তো বলাই শিখে যাইলে না। আমাদের শেষ হয় নাই।
আমার শেষ, আমি এলা ঠান্ডা ঠান্ডা করতেছি, গরম না।
হাই হাই রে, এটি এটি বুদ্ধি পান না।
বুদ্ধি পাইছি আমি, ওই যে ইয়ে বাইন্দে নটকাই দিব, এটাই না। আল্লাহ বুদ্ধি পাইছি, বুদ্ধি বেশি পাই।
তো ভিউয়ার্স, আমি এখন খুব সুন্দরভাবে কিন্তু এই লাল তারটি কিন্তু সুন্দরভাবে কিন্তু জয়েন দিয়ে দিব, একেবারে মসৃণ করে জয়েন দিয়ে দিব। কারণ মিটারের বাতির জয়েন্টটা এটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে। জয়েন্টটি যদি ভালো হয় আপনার বাতির কালার কিন্তু একেবারে লাল টকটকে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পারছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিটারের তারটি জয়েন দিয়ে নিলাম। তো এখন আপনাদের খুব সুন্দরভাবে আবার দেখাবো মিটারটি ফিটিং করে এবং মিটারটি ফিটিং করে গাড়িতে লাগিয়ে দেখাবো যে মিটারের বাতি জ্বলে কিনা।
পড়ায় পড়ছিল তোমার আওয়াজ কত দিই।
ভাই মেটারে করে গিয়ার দেখলে ওগো দেরি হবে, ওটা সমস্যা নেই। আমগরে মানে দেরি হলে তোমার কইছিল ঠিক হবে না,
ওটা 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 কি ওটা ওটা কিলো তার লাগানো লাগবো ওটা?
তার না গেলে হইব না, তার তো আপনার মনে হয়
হ্যাঁ, নাই।
কি না তার থাকলে না গেলে
আগে কি চালাই নাই।
কি ও ওই কাটছে মিটার এই কাটছে কালকে চলাই না তো গাড়ি কোন গাড়ি ধান কাটা পারছে কাম সমস্যা গাড়ি চালাই না এমনি চলান যাবো, চাষ খায় না খায় কি দেখা যাবে না, এটা চলবো।
ভাড়া গেছি নাতি সেরা আনবার স্কুলের গেটের সামনে গাড়ি ঘুরিয়ে ঘুরেছি আর
না ওটা খয় নাগাই দিলাম।
একটু ঠ্যাংনা পড়ছে আর হয়ে গেছে।
কি কস ওইটা?
কি
আমার তাতা ল্যাম্প নাই, শেষ হয়ে গেল।
গুলা হয়ে যায় আগে মাঠের খাবো নাকি? ডাবল হয়ে তো গুলা হয়ে যায়।
তো ভিউয়ার্স দেখতে পারছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিটারটি ফিটিং করে নিলাম। এখন এই মিটারটি গাড়িতে লাগাবো এবং আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স এখন আমি খুব সুন্দরভাবে মিটারটি গাড়িতে ফিটিং করব। ফিটিং করে এবং আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাবো যে মিটারটি কাজ করে কিনা, বাতি জ্বলে কিনা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।
ঠিক আছে দাদা।
তারগুলো ওই ভিতরে
তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি যেভাবে মিটারটি খুলেছিলাম ঠিক সেভাবে আবার সুন্দর করে ফিটিং করতেছি, তারগুলো কানেকশন দিতেছি। তো তার আমার কানেকশন দেওয়া শেষ, এখন আপনাদেরকে চেক করে দেখাবো যে মিটারটি জ্বলে কিনা।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমার কিন্তু মিটারের কানেকশনগুলো দেওয়া শেষ, এখন আমি চাবি অন করে দেখাবো আপনাদের। দেখতেই পাচ্ছেন মিটারের বাতিটি কিন্তু খুব সুন্দরভাবে জ্বলে উঠলো, ঠিক আছে।
ও এটা সুন্দর দেয়া
তো দেখতে পারেন বিশ মাত্র বিশ টাকা খরচ করে কিন্তু খুব সুন্দরভাবে মিটারটি ঠিক করা যায়।
হয়েছে।
তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে
ও দুটোই জয়েন খাবো।
হুম, ধরেন।
যান।
হয়েছে।